হিরণের লাগাতার আক্রমণের মাঝে দেব বেফাস মন্তব্য করে বসলেন। দেব বলছেন, তৃণমূলকে হারাতে পারে তৃণমূলই, অন্য কোনো দল পারবে না।
আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল। আজকে ডেবরা যা সংগঠন দাঁড়িয়ে আছে, আজকে যে ডেবরার মধ্যে যে ইউনিটি আছে, যেটা আমার মনে হয় সেটা যে কোনো লিডকে ফেল করতে পারে, যদি আমরা সবাই মিলে আমাদের রাগ অভিমান সব ভুলে গিয়ে শুধু দলকে নিয়ে ভাবি এবং দলকে জেতানোকে নিয়ে ভাবি, আমার মনে হয় যে দুর্দান্ত লিড হবে।
তবে কি দেব বুঝতে পারছে এবারে জেতাটা এতটা সহজ হবে না? হারের ভয় থেকে কি দেব এমন মন্তব্য করে বসলেন? না ঘাটালের লোকসভায় তৃণমূল নেতাকর্মীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, তার জন্য এমন কথা তিনি বললেন? আমাদের কোথাও একটা মনে হচ্ছে তিনি হতাশা থেকে এমন মন্তব্য করেছেন। দেব হয়তো ঠিক বুঝতে পারছে এবার জেতাটা একেবারে সহজ হবে না, লড়াইটা খুব কঠিন। দেবের হতাশার পেছনে অনেকগুলি ইস্যু হয়তো রয়েছে, যেমন ঘাটাল মাস্টার প্ল্যান তিনি দশ বছরে করে উঠতে পারেন এবং দেবকে এলাকায় বেশি দেখা যেত না। এছাড়া দর্শক, তৃণমূলের দুর্নীতি তো রয়েছে অনেক ক্ষেত্রে বা প্রতিটি ক্ষেত্রে বলতে গেলে। আবার এদিকে দর্শক, hiran লাগাতার আক্রমণ করছে দেবকে নানা দুর্নীতি নিয়ে এবং ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এবং এলাকায় কেন বেশি দেখা যায়নি এই প্রশ্ন তিনি তুলছেন। তো দর্শক, আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।